রাত কেটেছে ঘুমেরই বিভোর, দিন কেটেছে ভাবতে, কতটা সময় লাগবে তোমার দিনের পথে নামতে।
Assalamualaikum, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চিকন কণ্ঠে একটি কোরাস তৈরি করবেন। তার আগে মেইন ভোকালের কাজটি আপনাদেরকে করে দেখাই, আপনারা সকলেই দেখতে থাকেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, কমেন্টে জানিয়ে যাবেন ভিডিওটি কেমন হয়েছে। শুরুতে আমরা আমাদের র ভোকালটি শুনে নেব।
রাত কেটেছে ঘুমেরই বিভোর, দিন।
প্রথমে অটোটিউন সিলেক্ট করে অটোটিউন করে নেব। এই ভোকালটি ডি মেজর আছে, আমি সেটাই সিলেক্ট করে দেব। এখন আমরা আবার শুনবো।
রাত কেটেছে ঘুমেরই বিভোর,
এখন আমি ভোকালটা পাতলা করার জন্য একটা প্লাগইন ইউজ করব। প্রথমটা নিচে নামিয়ে দিব, তারপর হালকা একটু উপরে তুলে দিব, তারপরে হালকা আরেকটু উপরে দেবো। আবারও শুনবো কেমন হয়েছে।
রাত কেটেছে ঘুমেরই বিভোর, দিন কেটে।
ডিলে ইউজ করব। আমি এটাকে টেনে ধরে নিচে নামিয়ে দিব। এখান থেকে 4 নাম্বারটা সিলেক্ট করে দিব। শুনবো কেমন লাগে।
রাত কেটেছে ঘুমেরই বিভোর, দিন।
এখন সিলেক্ট করবো রিবাব। প্রথমটা 50, 3 নাম্বারটা 65। আমরা আবারও শুনবো।
রাত কেটেছে ঘুমেরই বিভোর, দিন কে।
এখন সিলেক্ট করব FX limiter.
রাত কেটেছে ঘুমেরই বিভোর, দিন কেটেছে ভাবতে।
মেইন ভোকালে কাজ শেষ। এখন কোরাস ভয়েসটি তৈরি করব। আমি ভোকালে চাপ দিয়ে ধরে ভোকালটি কপি করে নেব। আমি যতটুকু কোরাস ভয়েস রাখবো ততটুকু আমি নিচের ভোকালটি কেটে রেখে দেব। এখান থেকে দুটোটাই আমি একবার নিচে নামিয়ে দেব। এখানে আমি 1 into 2 করে দিব।
এখন আমি কোরাস ভয়েসের সাউন্ডটা একটু কমিয়ে দিব। এখন ফাইনাল রেজাল্টটা কেমন?
রাত কেটেছে ঘুমেরি বিভোর, দিন কেটেছে ভাবতে।
সাউন্ডটা একটু কমিয়ে দিব।
রাত কেটেছে ঘুমেরি বিভোর, দিন কেটেছে ভাবতে। কতটা সময় লাগবে তোমার দিনের পথে নামতে।
যাদের কাছে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই তারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে যাবেন কার কি মতামত। আসসালামু আলাইকুম।